এই মানুষগুলো যারা ভেতরে বন্দী হয়ে আছেন তারা এমনকি শুকনো খাবার পর্যন্ত পাচ্ছেন না। এখানের গ্রামগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মোটামুটি এক গ্রাম থেকে অন্য গ্রাম বেশ দূরত্ব অবস্থিত। এই জন্য এক গ্রাম থেকে অন্য গ্রামে পৌঁছানোর অন্যতম মাধ্যমও কিন্তু এই নৌকা। এ আর আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে আপনারা জানেন যে এই যে মনোহরগঞ্জ উপজেলায় মনোহরগঞ্জ উপজেলায় প্রায় এগারোটি ইউনিয়ন রয়েছে। এগারোটি ইউনিয়নে অসংখ্য মানুষ রয়েছে যারা এই ত্রাণের খুব বেশি সুবিধা পায়নি। যদিও জেলা প্রশাসকের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তেত্রিশ লাখ টাকা তারা সরবরাহ করেছেন, একই সঙ্গে ছয়শো মেট্রিক টনের উপরে বিভিন্ন খাবার তারা এখানে সরবরাহ করেছেন। কিন্তু সত্যিকার অর্থে এখানে আমরা যখন এসেছি সে মানুষগুলো বলছিলেন যে তারা বঞ্চিত হয়েছেন, তারা খুব বেশি ত্রাণের দেখা পাননি। এখানে যারা মূলত ত্রাণ পরিচালনা করছেন আজকে তাদের মধ্যে অন্যতম হচ্ছে রংপুর থেকে একটি স্বেচ্ছাসেবক দল, তারা এখানে এসেছেন, তারা ত্রাণ পরিচালনা করছেন। অন্যদিকে কুমিল্লা থেকে আরেকটি স্বেচ্ছাসেবক দল এসেছেন, তারাও এখানে ত্রাণ পরিচালনা করবেন। তবে দীর্ঘমেয়াদী যে ক্ষতি, সেই ক্ষতি তাদের জন্য যে অর্থ সহায়তা, সেই অর্থ সহায়তাকেও তারা গুরুত্ব দিচ্ছেন। বলছেন এই যে বন্যার পানি যদি এদিকে কমে যায়, এদিকে যেহেতু একটু নিচু এলাকা, এদিকের পানিগুলো কমতে শুরু করলে তখন ঘরবাড়ি নির্মাণ এবং ফসলি জমি যার ক্ষতি হয়েছে, অসংখ্য লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে, সেই ক্ষতি কিছুটা পুষিয়ে হলেও যেন তাদেরকে কিছু টাকা দেয়া হয়, এমন ধরনের দাবি করছেন স্থানীয় প্রশাসন, স্থানীয় মানুষ। একই সঙ্গে আপনাকে জানাতে চাই, এখানে যে ঘরগুলো রয়েছে সে অধিকাংশ কিন্তু আধা পাকা কিংবা পাকা, দোতলার উপর বা তিনতলার উপরে খুব বেশি ঘর এই আশপাশের এলাকা নেই। পুরো জায়গাটি মোটামুটি গ্রাম অঞ্চল বলা যায়। এই কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণ ঘের রয়েছে, একই সঙ্গে এখানে কিন্তু ফসলি জমি রয়েছে, সেগুলো প্রত্যেকটি কিন্তু এই বন্যায় তলিয়ে গেছে। যেহেতু আপনারা জানেন যে ডুম্বুর জলাশয় জলাধার খুলে দেওয়া হয়েছে কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়া, এই কারণে এখানে যে মানুষগুলো নিরাপদ স্থানে যাবেন সে ধরনের অবস্থানও ছিল না। এখান থেকে খুব বেশি মানুষ আশ্রয়কেন্দ্রে যাননি, বেশিরভাগই এখানে আটকে পড়ে আছেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে স্কুল রয়েছে সেই স্কুলের উঁচু জায়গায় মানুষ এখন আশ্রয় নিয়ে আছেন। তবে খাবারের অপ্রতুলতা আছে, এখানে সুপেয় পানির অপ্রতুলতা আছে। কিছু ডিঙি নৌকা দিয়ে এই জায়গাগুলোতে কেউ কেউ খাবার পৌঁছানোর চেষ্টা করছেন, তবে তা প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। এখানে যেহেতু শুকনো জায়গার অভাব রয়েছে, এখানে রান্নাবান্নারও একটি বড় ধরনের অভাব রয়েছে, রান্নাবান্নাও ঠিকমতো করা যাচ্ছে না, যেহেতু এখানে পুরো জায়গাটিতে গ্যাস নেই। কিছু কিছু জায়গাতে অবশ্যই তারা যে লাকড়ি দিয়ে রান্না করেন সেই লাকড়িরও কিন্তু অপর্যাপ্ততা আছে। একই সঙ্গে আপনাকে জানাতে চাই, বেশ কিছু এলাকায় যারা ফসল বুনেছেন সেই ফসলগুলো ডুবে গেছে, তাদের জন্য নগদ সহায়তা, নগদ অর্থ সহায়তার সাথে সাথে এখন তারা রান্না করা খাবার কিংবা শুকনো খাবার, এই বিষয়গুলোর দিকে তারা চাইছেন। আর আরেকটি খবর আপনাকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই বেশ কয়েকটি উপজেলা আসলে ত্রাণ কার্যক্রম থেকে বঞ্চিত হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই মনোহরগঞ্জ। মনোহরগঞ্জের সাথে রয়েছে বুড়িচংয়ের প্রত্যন্ত এলাকায়, একই সঙ্গে ব্রাহ্মণপাড়ারও বেশ কয়েকটি এলাকায়, যেখানে রাজাপুরা সহ বেশ কয়েকটি এলাকায় কিন্তু সেই অর্থে ত্রাণ পৌঁছায়নি বলে আমাদেরকে অভিযোগ করেছেন। আর আপনাকে জানিয়ে রাখতে চাই, আমরা গোমতীর বাঁধ যেটি বুড়বুড়িয়া এলাকায়, সেই জায়গায় কিন্তু বাঁধ ভেঙে গেছে, যেখানে পানির নাব্যতা বৃদ্ধি পেয়েছে গত কয়েকদিন। এই জায়গাতেও কিন্তু পানি কিন্তু কমেনি, যদিও অন্যান্য যে শহর অঞ্চলের যে জায়গাগুলো রয়েছে সেখান থেকে পানি কিছুটা কমেছে, কিন্তু এই মনোহরগঞ্জ কিন্তু তার আওতায় না। এখানে কিন্তু পানি মোটামুটি স্থিতিশীল আছে, যে কারণে আহ এখানের দুর্ভোগটা অন্যান্য জায়গাগুলোর চেয়ে একটু বেশি। আর সেনাবাহিনী চেষ্টা করছেন, বাঁধ কয়েকটি জায়গায় ফাটল ধরেছেন সেখানে মেরামতের জন্য। সর্বোপরি এই যে জায়গাগুলো আছে, বিশেষ করে দুর্গম জায়গা, একই কথা আমরা ফেনীতেও শুনেছি, ফেনীর বেশ কয়েকটি দুর্গম জায়গায় সেনা সেনাবাহিনী এবং সেখানে নৌবাহিনী রয়েছে, কোস্টগার্ড রয়েছে, তারাও বলেছে যে বেশ কয়েকটি দুর্গম জায়গায় তারা তারাও খুব বেশি ত্রাণ দিতে পারেননি, কারণ তাদের যে ত্রাণগুলো সেগুলো আশপাশে দেওয়ার পরেই শেষ হয়ে গেছে। স্থানীয় মানুষ যারা আছেন, যারা আসলে সত্যিকার অর্থে এই জায়গাগুলো লোকেট করতে পারছেন না, তারা কিন্তু শহর অঞ্চলের পাশে যে জায়গাগুলো আছে সেখানে দিয়ে চলে যাচ্ছেন। এই কারণে বারবারই জেলা প্রশাসকের পক্ষ থেকে কিংবা ফায়ার সার্ভিস বলেন বা নৌবাহিনী বলেন, এই জায়গাগুলো থেকে বারবারই বলা হচ্ছে যে তাদের মাধ্যমে যদি দেওয়া হয়, যেহেতু তাদের নৌকা আছে, সাধারণ মানুষ যারা আসছেন তারা কিন্তু নৌকা নিয়ে আসছেন না, তারা ট্রাক নিয়ে চলে আসছেন, সব জায়গায় ট্রাক নিয়ে যাওয়া সম্ভবও হচ্ছে না। এ কারণে তারা বারবার বলছেন একটি জায়গা থেকে দেওয়া উচিত, যারা সুশৃঙ্খল বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড বা ফায়ার সার্ভিস, তাদেরকে যদি দেওয়া হয় তারা সেগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। গতকালকে নৌবাহিনীর প্রধান বলেছেন যে তাদেরকে এই পরবর্তী যেই ত্রাণ সহায়তা সেটিতে তাদেরকে সহায়তা করতে এবং পুনর্বাসনের জন্য সরকার যেন বেশ ভালো বরাদ্দ দেন তাদেরকে, এমন ধরনের আশা করছিলেন। তো এই এলাকার আসলে এই ছিল সর্বশেষ অবস্থা।